Welcome to Engliopedia.
Verb কটা? দেখুন, verb হচ্ছে পাঁচ রকমের verb হয়। ভার্বের তাহলে কটা ফর্ম হয়? ভার্বের তাহলে পাঁচটা ফর্ম হয়। কি কি ভার্বের পাঁচটা ফর্ম? একটা যেটা আমরা যেটা প্রেজেন্ট তিনটে কাল এই যে টাইম বলেছিলাম, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তো এটা হচ্ছে এই ভি ওয়ানটা ইউজ করে যারা প্রেজেন্ট আছে, প্রেজেন্টের বাক্য জন্য আমরা ভি ওয়ান ইউজ করে থাকি। ভি টু তাহলে নিশ্চয় বোঝা যাচ্ছে ভি টু আমরা অনেকে যারা Grammar একটু মোটামুটি জানি, বইপত্র পড়েছি তারা জানি, এবার না জানলেও কোনো সমস্যা নেই, আমরা একে একে সব শিখে নেবো। তো জাস্ট একটু আমাদের ফলো করতে হবে। তো এখানে দেখুন কি রয়েছে, ভি টু। ভি টু মানে এটা আমরা পাস্টের যে verb ফর্মটাকে এখানে ইউজ করব। তারপরে কি আছে, ভি থ্রি হচ্ছে এটাকে বলে past participle. Past participle actually এখানে আমরা কি ইউজ করবো লিখে দিচ্ছি যে কোনটার জন্য আমরা অ্যাকচুয়ালি ইউজ করব, লিখে রাখছি আমি, একটু পরে বোঝাচ্ছি। পারফেক্ট, জাস্ট একটু লিখে রাখুন, আমি সব বুঝিয়ে দিচ্ছি। পারফেক্ট। ভি ফোর হচ্ছে গিয়ে এই ভি ফোর আর ভি ফাইভ, দেখুন এই তিনটেরই টেন্স হচ্ছে। এই ভি ফোর আর ভি ফাইভের কোনো আলাদা কোনো টেন্স নেই। ভি ওয়ান যেটা আছে এটা থেকেই সৃষ্টি হচ্ছে ভি ফোর আর আমাদের ভি ফাইভ। দেখুন সেটা কীভাবে, ভি ফোরটা হচ্ছে এই যে আমরা ভি ওয়ান লিখেছিলাম, এই ভি ওয়ানের সাথে জাস্ট আমরা কি যোগ করে দেবো, আইএনজি। ভি ওয়ানের সঙ্গে আইএনজি যোগ করলে কি হয়ে যাবে, ভি ফোর হয়ে যাবে। আর ভি ফাইভটাও একই, ভি ওয়ানের সাথে এই যে ভি ওয়ান আছে আমাদের এই প্রেজেন্টের, মানে এই প্রেজেন্টে যেটা আছে এর সঙ্গে আমাদের যোগ হয়ে যায় এস বা ইএস, এটার সঙ্গে যোগ হয় এস বা ইএস। বোঝা গেল? কিন্তু হয়তো অনেকের বোর্ডে বুঝতে না পারলে আমি জাস্ট কালিটাকে চেঞ্জ করে দিচ্ছি। ভি ওয়ানের সাথে আইএনজি ফর্ম ইউজ করব, এটাও জাস্ট ভি ওয়ানের সাথে আমরা এস বা ইএস অ্যাড করব। এই হচ্ছে ফর্ম। তো এই জায়গাটাতে আমরা দেখব এটা কোথায় কাজে লাগে, এটা কোথায় কাজে লাগে। দেখুন এটাও প্রেজেন্টের বাক্যে লাগে, ভি ফাইভটাও আমাদের কিসের কাজে লাগে, প্রেজেন্টের বাক্যের কাজে লাগে। আর ভি আইএনজিটা হচ্ছে গিয়ে যখন কোনো কাজ চলছে বোঝাচ্ছে, মানে কন্টিনিউটি যেটা চলছে সেটার জন্যই আমাদের ভার্বের আইএনজি ফর্মটা কাজে লাগে। তো সেটা হচ্ছে গিয়ে যেটাকে আমরা টেন্সের ভাষায় বলবো কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস।
বোঝা যাচ্ছে না, কন্টিনিউয়াস, এটা কন্টিনিউয়াসের জন্য ব্যবহৃত হয়। কিন্তু এখানেও প্রেজেন্ট, এখানেও প্রেজেন্ট, এই দুটোর কি বিষয়টা কি? ভি ওয়ানেও প্রেজেন্ট, ভি ফাইভও প্রেজেন্ট, তাহলে কোন সময় কোন প্রেজেন্টটাকে আমরা ইউজ করবো? দেখুন এখানে বলে দেওয়া রয়েছে এস বাই এস যখন ইউজ করতে হবে, মানে এটা হচ্ছে ভি ফাইভটা ইউজ হয় সিঙ্গুলারের ক্ষেত্রে, প্রেজেন্টের যখন সিঙ্গুলার হয়, প্রেজেন্টের যখন সিঙ্গুলার সাবজেক্ট হয় তখন এই ভার্বটাকে আমরা ইউজ করব। সিঙ্গুলার সাবজেক্টের জন্য সিঙ্গুলার verb, হ্যাঁ সরি সিঙ্গুলার। আর ভি ওয়ানটাকে আমরা তাহলে কোথায় ইউজ করবো? অবশ্যই ভি ওয়ানটাকে প্লুরাল ইউজ করবো, মানে বহুবচন, একের বেশি যেটা থাকবে, তো এটাকে আমরা প্লুরালে ইউজ করব, মানে বহুবচন। আর এটা হলো এক বচন, একা বোঝাবে যখন বাক্যে কোনো যে বাক্যের যে কর্তা রয়েছে সে যখন একা হবে তখন আমরা প্রেজেন্টের কোনো বাক্য হলে তখন আমরা এই ঘরের ফর্মটাকে ইউজ করবো, সেটার সঙ্গে একটা এস বা ইএস ফর্ম ভার্বের। আর যখন একের বেশি হবে তখন আমরা বহুবচনটাকে ইউজ করে দেবো। যেমন ভি ওয়ানের ক্ষেত্রে তাহলে একটা যদি উদাহরণ নেওয়া হয় verb গো, এবার ভি টুর ক্ষেত্রে সেটা পাস্ট ফর্ম ওয়েন্ট, ভি থ্রির ক্ষেত্রে থার্ড ফর্ম গন, ভি ফোরের ক্ষেত্রে কী করতে হবে ভি ওয়ানের সঙ্গে আইএনজি, তাহলে গোর সঙ্গে আইএনজি গোয়িং। আর ভি ফাইভ করতে গেলে কী হবে ভি ওয়ানের সঙ্গে এস বাই এস, তো এখানটা ও শেষে রয়েছে তার জন্য ইএস রয়েছে, তাহলে হবে গোস। কোথায় এস কোথায় এস বসে সেটা আমরা পরে আলোচনা করবো, ঠিক আছে। ধরুন এই বাক্যের ক্ষেত্রে যদি দেওয়া হয় তাহলে আমাদের অনেকটা ক্লিয়ার হবে যে আমরা যাই, তো আমরা হচ্ছে বহুবচন বর্তমানের কথা, তাহলে we go. আমরা গিয়েছিলাম, যাওয়া হয়ে গেছে অতীতকাল, তাহলে we went. আমরা গিয়েছি, এটাও যাওয়া হয়ে গেছে কিন্তু এটা পারফেক্ট বলা হয়। এবার কখন পারফেক্ট বলা হয় এটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করবো, জাস্ট এখন উদাহরণটা দেওয়ার জন্য জাস্ট আমরা ব্যবহার করছি, পরে ডিটেলস আলোচনা করব। তাহলে হবে we have gone. আমরা যাচ্ছি, কাজটা চলছে, তাহলে এখানে ইউজ করতে হবে গোয়িং, we are going. তারপর সে যায়, এটা বর্তমানের ক্ষেত্রে হি হচ্ছে গিয়ে সিঙ্গুলার, তাহলে হি গোজ, she goes, এভাবে আমরা ইউজ করব। রাম গোজ। আর ডিটেলসে আমরা পরবর্তীতে এর মানে যখন টাইম অ্যান্ড সেন্সটা ক্লিয়ার করবো সেক্ষেত্রে কিন্তু এটা পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে।
এই রকম আরও ইংরেজি টিপস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। Thank you.